Hey my dear friends, what is up? Welcome to Raj on the Overdrive. আজকে আপনাদেরকে নিয়ে চলে এসেছি সরাসরি রাঙ্গামাটিতে। তো আমার লাস্ট সেন্ট মার্টিন অ্যাডভেঞ্চারের পরে এবার আজকে হুটহাট উইদাউট এনি প্ল্যান বের হয়ে পড়ছি রাঙ্গামাটির উদ্দেশ্যে। কোথায় যাবো এখনও কিছু জানি না, সেরকম কোনো প্ল্যানিং করাও নাই, তো আন্দাজেই যাইতেছি। অলমোস্ট দুপুর 2টা বাজে এখন, 2টা না 2টা 16 বাজে। তো পৌঁছানোর পরে আমার প্ল্যান হচ্ছে বাইক নিয়ে রাঙ্গামাটি শহরের বা আশেপাশে যেই কয়টা স্পট আছে, কতগুলো জায়গা আমি একদিনের ভিতরে ঘুরতে পারি, এইগুলা নিয়ে একটা ভিডিও কভার করা। সো আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে সব বিষয়গুলো শেয়ার করতে যাব, যাতে আপনি যদি একদিনের ছুটি নিয়ে রাঙ্গামাটিতে আসেন তো আমার মতো বাইক রাইডার যারা আছেন অথবা বাইক ছাড়া আসলেও কোথায় কোথায় ঘুরতে পারেন, কি কি দেখার আছে, সব কিছু এখানে জানতে পারবেন।
শুরু হয়ে গেছে আমার রাঙ্গামাটি অভিযান। এখন এই পাশে রাঙ্গামাটির একটা সুন্দর স্পট দেখে দাঁড়ায় পড়লাম। পাহাড়ের এই জায়গাটা, এই যে দূরে পাহাড়ের মাথায় রাঙ্গামাটি লেখা, ওই মাথাটা যাইতে পারবো কিনা এক্স্যাক্টলি এখনো জানি না। দেখি কোনো রাস্তা যদি পাওয়া যায় ওই জায়গায় আরো ভিউ হয়তো ভালো পাওয়া যাবে। তো সকালবেলায় কক্সবাজার থেকে রওনা দিলাম, দিয়া এখন বাজে প্রায় দুপুর 2টা। রাঙ্গামাটিতে কেবল ঢুকতেছি, আরও সামনে 15 কিলো মতো রাস্তা আছে। তো যাই, আজকে আমাদের টার্গেট হচ্ছে পুরা রাঙ্গামাটি শহরটা বাইক নিয়ে কোথায় ঘোরা যায় বা কি কি করা যায় না যায় একদিনের ভিতরে, এটা নিয়ে একটা টোটাল ভিডিও বানানোর। তো দেখা যাক সামনে আর কি আছে। সেরকম কোনো প্ল্যানিং করে বের হয় নাই, জাস্ট ইনস্ট্যান্ট প্ল্যানিং, চলে আসলাম। আর যে স্পটগুলো আর কি ঠিকঠাক করব।
স্বাগতম রাঙ্গামাটি পৌরসভা। তো মাত্র আমরা রাঙ্গামাটিতে ঢুকলাম পৌরসভার ভিতরে আর কি। গেটটা বেশ সুন্দর। আর রাঙ্গামাটির এই রাস্তাগুলা আমার খুবই ভালো লাগে। ম্যাক্সিমাম রাস্তায় এরকম আঁকা বাঁকা, কর্নারিং করার জন্যে একবারে পারফেক্ট, রাস্তাগুলাও সুন্দর। বান্দরবনের থেকেও রাঙ্গামাটির এই পাহাড়ি রাস্তাগুলা আমার কাছে বেশি ভালো লাগছে, কজ এই কর্নারিং অ্যাবিলিটির জন্য। বাট আমি যদিও কর্নারিং করতেছি না, কারণ আমার সামনের টায়ারটা একেবারেই বিট নাই, পুরোপুরি ক্ষয় হয়ে গেছে, চেঞ্জ করতে হবে। টায়ার কিনে ফেলা রাখছি অনেকদিন হইলো, বাট চেঞ্জ করতেছি না, দেখি এটা দিয়ে কতদিন চালানো যায়। চলে আসছি রাঙ্গামাটি শহরের একবারে মিডল পয়েন্টে। এখন খিদে লাগছে প্রচুর। প্রথমে একটা হোটেল ম্যানেজ করতে হবে থাকার জন্য আজকে রাতে, দেন খাবার ম্যানেজ করব। নার্সারিটা বাহ দারুণ সুন্দর তো।
কোথায় থাকা যায়? Hotel Cosmos looks too expensive. আমি ভাই বাজেট ট্রাভেলার, ছোটোখাটো জায়গা দেখতে হবে।
না ঘুমাইতেছে, ঘুমাক। হে ম্যাও, ঘুমাক ঘুমাক। আমারও বিড়াল আছে। আমি আবার বিড়াল দেখলে ধরার লোভ সামলাইতে পারি না, বিড়াল খুব পছন্দের আমার।
তো যাই হোক, এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল হিল প্যালেস। এখানে উঠলাম 1000 টাকা করে পার নাইট রুম। তো আমরা শুধু আজকেই থাকবো। আর এখন যাচ্ছে, দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম মাত্র, 190 টাকা বিল আসছে। মোটামুটি দুই রকমের ভর্তা দিয়া ভাত মাইরে দিলাম, তাও খাওয়া বেশি হয়ে গেছে। তো এখন যাচ্ছি হচ্ছে ঝুলন্ত ব্রিজের দিকে, এখান থেকে 3 কিলো রাস্তা।
তো দেখি ঝুলন্ত ব্রিজের কি অবস্থা,
বিকাল হয়ে গেছে অলমোস্ট। তো আমাদের হোটেল থেকে ঝুলন্ত ব্রিজ 3 কিলো, প্রায় 3 কিলোর একটু বেশি। যাই ওখানে যে একটু লেকের সৌন্দর্য দেখে আসি। এরপরে এই রাস্তায় আবার polwel park আছে, এটাও দেখা দরকার। এখন আজকে সময় কভার হবে কিনা জানি না, যদি না হয় তো এটা কালকে লিস্টে রাখবো। আর এই দুইটা স্পট ছাড়া এখানে <clears throat> direct only bike নিয়ে দেখার মতো আর একটা স্পট নাকি আছে আর্মিদের, কি জানি একটা নাম বললো ভুলে গেছি। তো এই তিনটা স্পটেই নাকি মেইনলি বাইক নিয়ে শুধু ঘোরা যায়, বাকি জায়গাগুলো যে ঝর্ণা টর্ণা আছে এগুলো দেখতে হলে মেইনলি বোট ভাড়া নিয়ে যাইতে হবে।
তো এই হলো ঝুলন্ত ব্রিজের এন্ট্রি। এখানে টিকিট পার পার্সন 20 টাকা করে, আর বাইক পার্কিংয়ের জন্য আবার 30 টাকা এক্সট্রা আছে। এটা কোথাও যদিও বাইক পার্কিংয়ের কথাটা লেখা নাই, টিকিট নেওয়ার সময় তখন ওরা বলল। তো যাই হোক, ঢুকলাম, এখন দেখি সামনে আগায়।
এই সেই ঝুলন্ত ব্রিজ, বিকালবেলায় জায়গাটা ভালোই লাগতেছে। শীতকালে এই জায়গায় কাপ্তাইয়ের বিভিন্ন জায়গায় ক্যাম্পিংও করা যায়। ক্যাম্পিং করারও একটা ইচ্ছা ছিল, বাট এবার টাইমিং হাতে খুব একটা নাই দেখে ক্যাম্পিংয়ের জন্য যাচ্ছি না। তো এই জায়গাটায় কি আছে আশেপাশে ঘুরে দেখি। আর এদিক দিয়া এই যে বোট আছে, বোট নিয়ে ঘোরাঘুরি করা যায়। এদের মোটামুটি আগের বার আমি গতবার যখন আসছিলাম ছোট একটা নৌকা নিয়ে ঘুরছিলাম আধা ঘন্টা মতো, কত টাকা দিয়ে আমার এক্সাক্ট খেয়াল নাই। তো এবার এই জন্য বোট নিচ্ছি না, এরিয়াটা ঘুরে আসি। প্রায় সন্ধ্যা হয়ে আসছে। নেচারের মাঝখানে লেকের পানি দেখতে দেখতে এই যে নিচে কয়েকজন মিলে গান গাচ্ছে। পানির কালারটাও বেশ সুন্দর, শীতের সময় পানির কালারটা সুন্দর থাকে, এই জন্য ভালো লাগে। আর দূরে কুয়াশা পড়ে গেছে অলরেডি, বেশি দূরের জন্য দেখা যাচ্ছে না। তো সব কিছু মিলায় এভারেজে এক্সপিরিয়েন্সটা ভালোই লাগতেছে এই টাইমে এসে। নাস্তা পানি করে বের হইলাম। এখন আসছি হচ্ছে polwel park এ। তো polwel park এর ভিতরে একটু ঘোরাফেরা করে এখানে দাঁড়াইলাম। আমার মাথার উপর দিয়ে এই যে ঝুলন্ত সেতু, লোকজন হাঁটাহাঁটি করতেছে, কখন ছিঁড়ে পড়ে জানি না। তো জায়গাটা ভালোই। এর আগে এখানে আসা হয় নাই আমার, ফার্স্ট টাইম আসলাম। তো এদিক দিয়ে বোট নিয়ে মানে রাঙামাটির যে কয়টা পয়েন্ট আছে সবগুলা ঘোরার জন্য এখান থেকে বোট ভাড়া করা যায় আর কি। তো এইটা একটা ভালো ডিল যদি রাঙামাটির সবগুলা পয়েন্ট একসাথে ঘুরতে চান, প্লাস এই কাপ্তাই লেকেও সেই সাথে ঘোরা হয়ে গেল বোটে করে। আর এই যে আমি একবারে ফটোশুট পয়েন্টের পাশে দাঁড়ায় আছি, প্রজাপতির ডানা। মেয়েরা যারা আসতে চান তারা এখানে ফটোশুট করতে পারেন। আর দেখি আর সামনে কি আছে।
এই জায়গার একটা হিস্টোরি আছে, এখানে লিখে রাখছে সে ইয়াটা, মানে প্রবাসী একটা দম্পতি এখানে ঘুরতে এসে লেকে আর কি নৌকা ডুবে মারা গেছিল, তো এর পরবর্তীতে সেখান থেকে এই পয়েন্টটা বানানো তাদের স্মৃতি হিসাবে। তো এইটা হচ্ছে কায়াকিং পয়েন্ট। এখানে কায়াকিং করার ইচ্ছা আমার ছিল, কিন্তু আসার পরে দেখি যে আমি মনে করছিলাম মনে হয় পুরা লেকের ভিতরে কায়াকিং করা যাবে, বাট এখানে ছোট একটা পুকুর এখানে করতে হচ্ছে, তো এইটুক জায়গার ভিতরে করে মজা পাওয়া যাবে না, এই জন্য আর নামলাম না। যদি করতে চান এখানে দুইজন হলো কত দেখলাম 100 টাকা করে, হ্যাঁ, আর তিনজন হলে 150 টাকা। 2 সিট আর 3 সিটের কায়াক আছে। ঝুলন্ত ব্রিজের উপরে তো লাফালাফি করে মজা আছে ভালোই, হাঁটলেই ব্রিজ দুলতেছে।
polwel park এ ঘোরা শেষ করে এখন যাচ্ছি আরণ্যক হলিডে রিসোর্টের দিকে। তো এই জায়গাটা আর্মিদের বানানো একটা রিসোর্ট, শুনলাম নাকি বেশ সুন্দর একটা জায়গা। তো যে দেখে আসি কি অবস্থা।
তো এখন ঢুকলাম সেই আর্মিদের বানানো একটা রিসোর্ট, নাম হচ্ছে আরণ্যক হলিডে রিসোর্ট। এই জায়গাটা ভালোই সুন্দর। এই যে কাপ্তাই হ্রদের আর একটা সাইড, এখান দিয়া হ্রদের চারপাশ দিয়ে আর কি হাঁটার মতো একটা জায়গা করা আছে, মাঝখানে এই যে কায়াকিং করা যাচ্ছে, বোট নিয়ে ঘোরা যায়। বেশ সুন্দর একটা জায়গা, মানে রিসোর্ট হিসেবে থাকার জন্য অথবা পিকনিক করার জন্য সব স্পট হিসেবেই মনে হয় ইউজ করা হয় জায়গাটা। এটাও আমি ফার্স্ট টাইম আসলাম এই জায়গায়। তো welcome to Aranyak. এটাই মনে হয় আমাদের লাস্ট স্পট। মোটামুটি রাঙ্গামাটির ঘোরাঘুরি মানে বাইক নিয়ে ঘোরার মতো জায়গা শেষ হয়ে গেছে। শহরের ভিতরে এই তিনটা স্পটই, আর বাকি জায়গাগুলোতে যাইতে হলে বোট ভাড়া করে যাইতে হবে। তো এবার আর সেটা প্ল্যান করি নাই, এখন আবার চিটাঙের দিকে রওনা দিব ফেরত।
শেষমেশ বের হয়ে যাচ্ছি রাঙ্গামাটি থেকে। আবারও সেই আঁকাবাঁকা রাস্তায় কর্নারিং হালকা পাতলা করতেছি এবার, কারণ এত সুন্দর স্মুথ কর্নারিং করার মতো রাস্তা দেখলে করতে না পারলে আসলে ভাল লাগে না, টায়ারের যে কন্ডিশনই থাকুক না কেন।
তো এই তিনটা স্পট দিয়ে এবারের মতো ঘোরা শেষ করে দিলাম। নেক্সট টাইম আর কবে আসবো জানি না রাঙ্গামাটির দিকে। রাঙ্গামাটিতে অ্যাকচুয়ালি এই kaptai lake এর মেইন সৌন্দর্যটা হইলো বর্ষাকালে। শীতকালে আসছি তো এখন ঝর্ণাগুলাতে গেলেও পানি পাওয়া যাবে না, এই কারণেই মেইনলি যাই নাই। যদি বর্ষাকালে আবার কখনো আসার সুযোগ হয় তাহলে ঝর্ণাগুলা ঘুরবো। আরে রাস্তা। সো এনিওয়াইজ জার্নিটা ভালোই ছিল। আর যে কেউ যদি ঘুরতে আসেন, যে কোনো টিপসের দরকার হইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারেন। I am always ready to help. এই যে গাছগুলা লাগানোর ইয়াটা খুব সুন্দর লাগে আমার, কয়েক জায়গাতে এরকম আছে। এই রাস্তাটায় মোটোজিপি রেস দিতে পারতাম একটা, রাস্তাটা পুরো শাট অফ করে দিয়ে যদি আমাদের বাইকারদের জন্য ওপেন করে দেওয়া হয়তো, এখানে শুধু রেস হবে একটা ফিক্সড টাইমে, সবাই এরকম স্পোর্টস বাইক নিয়ে আসতাম, কর্নারিং করতাম উড়াধুরা। এরকম রাস্তা কিন্তু বাংলাদেশের খুব কম জায়গাতেই আছে। সো এইখানে বাইক টানতে কিন্তু হেভি লাগবে, রাস্তা যদি মুখস্থ থাকে এর মতো ফিলিংস অন্য কোথাও পাবেন না, I can guarantee. এই যে পাহাড়ি বাঘগুলা, এইসব জায়গায় বাইক রাইড করার সময় খুবই কেয়ারফুল থাকবেন। এই ব্লাইন্ড স্পটগুলো থেকে হুটহাট গাড়ি চলে আসে। স্পিড যথাসম্ভব কমের ভিতরে রাখা, এই যে ইনস্ট্যান্ট চলে আসলো, এই সময় যদি আপনি লেনের বাইরে থাকেন ও কিন্তু ডাইরেক্ট মেরে দিবে। আর আপনি যাচ্ছেন আপহিলে, সো এখানে বাইক কন্ট্রোল করা খুবই টাফ, একবার যদি ব্রেক করা লাগে। সো ব্রেক যাতে না করা লাগে সেরকম স্পিডে যথাযথ ডিস্টেন্স মেনটেন কইরা তারপর ড্রাইভ করা এখানে বেটার। কখনো রাশ রাইডিং করা উচিত না। এই জন্যই একটু আগে যে বললাম আমি কর্নারিং করতে লাইক করি, বাট এখানে করি না খুব একটা, এই কারণেই, কারণ ব্লাইন্ড স্পটগুলোতে কিছু দেখা যায় না, হুট করে গাড়ি চলে আসলে কর্নারিংয়ের উপর থাকলে ব্যালেন্স রাখা যাবে না বাইক। সো রিস্ক ফ্রি থাকা বেটার।